অ্যাক্সিডেন্ট করে বাড়িওয়ালা পলাইয়া গেছে।
যে মেরুদণ্ডটা ভাঙা গেছে, ভাঙা আলাদা হয়ে আছে দুইটা, দুই পার্ট কোমর থেকে।
হ্যাঁ, ইচ্ছে করে করছে এই জিনিসটা, ইচ্ছে করে করছে। গাড়ি লইয়া টানাটানি, আগে লাশ লইয়া টানাটানি করবো, আগে গাড়ি লইয়া টানাটানি করতেছে।
গেলে যেমন একটা মুরগি জবাই করার পর যেমন নিচে যেভাবে পড়ে থাকে না, এভাবে পড়েছিল, আশেপাশে রক্ত। আমরা এই দৃশ্য আর দেখতে পারছিলাম না, কারণ আমাদের সামনে পরীক্ষা, আমরা তাড়াতাড়ি করে পরে চলে গেছিলাম আর কি।
সিকিউরিটি দারোয়ানটা দাঁড়ায় লইছে, দাঁড়ায় থেকে ড্রাইভারে বলছে বাথরুমে যাওয়ার জন্য। তখন বাড়িওয়ালা বলছে কি যে তুমি যাও বাথরুমে, আমি গাড়িটা লইয়া বাইর হই। তখন এই সে গাড়িটা লইয়া বাইর হইছে, গাড়ি এক করে সুদ্ধা এমন হওয়া দিছে, এক করে গাড়ি ভাঙ্গে ভাঙ্গে রাস্তা তো গাড়ির তলে হইরে মরে লইছে। ও অনে অলে তলে, হ্যাঁ, এক করে লেফট সাইডে যেতে গাড়ি এক করে এই জায়গা ওই মরে গেছে। এই রাস্তা যাইতে যাইতে রাস্তা মরে গেছে, হাসপাতালে লয়ে গেছে না, এখানেই মরে গেছে গা, এখানে কোনো কিছু নাই। হ্যাঁ, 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 এটা তলেই মরে গেছে গা, গাড়ির তলেই মরে গেছে গা। গাড়ি এরা লয়ে, গাড়ি লয়ে টানাটানি, আগে লাশ লয়ে টানাটানি করবো, আগে গাড়ি লয়ে টানাটানি করতেছে। ওরা গাড়ি না তো গাড়ির ভিতরে, ওরা গাড়ির ভিতরে গেলে তৈল মরে গেছে গা, এনে রাখবো, আগে লাশ লয়ে যাইবো হাসপাতাল, এরা লাশ লয়ে যায় না হাসপাতাল, না লয়ে গিয়ে আর গাড়ি লয়ে গেছে ভিতরে, বুঝছেন? এখন বাড়িওয়ালা কই আছে এটা আমরা সঠিক জানি না। আর বাচ্চা দেখেন, এত ছোট্ট বাচ্চা, দুটা বাচ্চা, পরিবার আর সংসারে কাজ করে খায়, গরিব মানুষ। আইছে কিছুদিন হইছে, আইছে 2 মাস হইছে ঢাকা শহর কাজ করে খাইতো। আমরার এলাকায় ময়মনসিংহ নেত্রকোনার বাড়ি, শ্যামগঞ্জের। ওহন এরা অসহায় মানুষ, এরা কি করে খাইবো? স্বামীটা হারা হয়ে গেছে, কারণ কি করে খাইবো? আপনারা করেন সুস্থ, আমরা হ্যাঁ, সত্য বিচার চাই আমরা। অন্তত দুদিন পর ওরা দারোয়ান বদলে আয় এই বিল্ডিংটা। ফ্ল্যাটের মালিক, এক ফ্ল্যাটের বাড়িওয়ালা। সে বাড়িওয়ালা কোথায় আমরা জানি না। হ্যাঁ, ইচ্ছে করে করছে এই জিনিসটা, ইচ্ছে করে করছে, হ্যাঁ? ইচ্ছা ছাড়া করে না, ইচ্ছা ছাড়া তো না করতো, করতো তো এই ঘটনাটাও হইল না। হ্যাঁ, এটার সাথে মনে হয় কিছু হয়েছে। হ্যাঁ, ওই যে গাড়ি লই আইছে, নাহলে ওর সামনে গাড়িটা গেটটা খোলার পরে গাড়ি লই মাইরে দিছে, তো হ্যাঁ বের করতালো না, হ্যাঁ বের করলো না কেলেগা? তা গাড়ি চালাইতে না, তা কেলেগা চালাইলো, কেলেগা চালালো? হ্যাঁ।
আপনি কি দেখেছেন? আমি যখন দেখলাম যে গাড়িটা আমাকে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো অনেক মানুষ জমেছিল, তো তখন আয়ত্ত করতে পারি না যে কী হয়েছে। তখন সামনে আসার পর দেখি যে দরজা ভাঙা, তখন বুঝতে পারছি যে কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়ির সামনেও ফ্রন্ট সাইড পুরো ভাঙা ছিল। পরে আমি সামনে রক্ত দেখতে পেয়ে আমি ভাবলাম কিছু একটা সিরিয়াস। পরে যখন বামে তাকালাম, তখন জাস্ট দেখলাম একটা দারোয়ানের মতো একজন পড়ে আছে, ওনাকে একজন ধরে আছে। ও লোকটা সবাইকে ডাকতেছে যে ধরেন ধরেন, তো কেউ আর আগে আসছিল না। জাস্ট ওনাকে দেখলাম যে মেরুদণ্ডটা ভাঙা গেছে, ভাঙা আলাদা হয়ে আছে দুইটা, দুই পার্ট কোমর থেকে। তো এত দেখার পরে আমরা দেখার মানে আর চোখ আর ইয়া করতে পারলাম না, পরে চলে গেলাম পরীক্ষা। আর পুরো পরীক্ষা হলে জাস্ট এই কথাই মনে পড়লো যে এই অ্যাক্সিডেন্টের কথা।
তৎক্ষণিক কতজন লোকজন আশেপাশে ছিল?
অনেক লোক জমেছিল, মানে রিসেন্ট হয়েছিল তো 15-20 জনের মতো হয়ে গেছিলো, কিন্তু কেউ আগে আসছিল না যে লোকটাকে বাঁচানোর জন্য। জাস্ট একজন ধরেছিল, আর কেউ আসে নাই। উনি ডাকতেছিল যে ওনাকে হাসপাতালে নিয়ে যায়, কিছু আসেন, সাহায্য করেন, কেউ আর আসে নাই তখন তৎক্ষণাৎ সামনাসামনি।
এই সিকিউরিটি এখানে কতদিন ধরে চাকরি করছেন?
এক মাস ধরে আইছে।
এক মাস।
এক মাস, নতুন, ভালো আছিল ছেলেটা।